আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনি কি লক্ষ্য করেছেন, কখনো কখনো জীবনে হঠাৎ এমন কিছু ঘটে যা আপনি বোঝেনই না? সব কিছু ভেঙে পড়েছে, মানুষ দূরে সরে যাচ্ছে, এমনকি দোয়া করি তবুও দেরি হয়। হয়তো আপনি বুঝতে পারছেন না, এটাই আল্লাহর দেওয়া চূড়ান্ত সুসংবাদের প্রথম ধাপ। আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ জীবনের গতি বদলে যাচ্ছে, কিছু বুঝে ওঠার আগেই দরজা বন্ধ হয়ে যাচ্ছে, সম্পর্ক শুকিয়ে যাচ্ছে, পথ সংকুচিত হয়ে আসছে? আপনি কি ভেবেছেন এটি শাস্তি, নাকি এর গভীরে লুকিয়ে আছে আল্লাহরই সুসংবাদ? এই ভিডিও দেখছেন মানে আপনার ভেতরে পরিবর্তনের আগুন জ্বলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আল্লাহ কি আপনাকে কোনো বিশেষ সুসংবাদ দিতে যাচ্ছেন? আপনি কি সেই পাঁচটি লক্ষণের মধ্যে আছেন? আপনি যদি এই লক্ষণগুলোর কোনোটি অনুভব করে থাকেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য জীবন বদলে দেওয়ার মতো হতে পারে। কোরআনে আল্লাহ বলেছেন, আমি আমার বান্দার জন্য উত্তম পরিকল্পনা করি, কিন্তু মানুষ সেই পরিকল্পনা বুঝতে পারে না। কারণ আল্লাহ প্রথমে পরীক্ষা করেন, তারপর উত্তোলন করেন। প্রথমে ভাঙেন, তারপর গড়েন। প্রথমে দূর করেন, তারপর ভালো জিনিস দেন। এক যুবক সবকিছু হারিয়ে ফেলল, কেরিয়ার, বন্ধু বান্ধব, সম্পর্ক, বাড়িতে ঝগড়া, জীবনে অন্ধকার। সে ভেবেছিল আমাকে নিশ্চয়ই আল্লাহ রাগ করেছেন। এটি ছিল আল্লাহর ভালোবাসার পরীক্ষার শুরু, চূড়ান্ত সুসংবাদ আসার আগের লক্ষণ। তো চলুন শুরু করি একে একে আজকের সেই রহস্যময় লক্ষণগুলো আলোচনা। প্রথম লক্ষণ, আল্লাহ আপনাকে এমন কিছু থেকে দূরে সরিয়ে দেন যেটি আপনার জন্য ক্ষতি। যখন আল্লাহ কাউকে ভালো কিছু দিতে চান, তিনি প্রথমে ক্ষতিকর জিনিসগুলো সরিয়ে দেন। হয়তো চাকরি গেছে, সম্পর্ক ভেঙেছে, বন্ধুরা দূরে গেছে। আপনি ভাবেন এটি দুর্ভাগ্য, কিন্তু এটি হচ্ছে সুসংবাদের শুরু। আপনি কি কখনো ভেবেছেন যাকে ধরে রেখেছিলেন সেই হয়তো আপনার ক্ষতির কারণ? ক্ষতি থেকে দূরে সরানোর প্রথম ধাপ। এবার আসছে আরও গভীর কিছু। এটিই কঠিন, কারণ কখনো আপনি নিজের থেকে পরিবর্তন হতে চান না। তাই আল্লাহ এমন কিছু ঘটান যাতে আপনি বদলাতে বাধ্য হন।
চাকরির ব্যর্থতা, সম্পর্ক ভাঙা, পরিকল্পনা নষ্ট হওয়া, এইসবের পেছনে হয়তো রয়েছে একটি উদ্দেশ্য পরিষ্কার করা। আল্লাহ ক্ষতিকর জিনিসগুলো সরিয়ে দিচ্ছেন, আপনাকে নতুন কিছু দেওয়ার জন্য জায়গা তৈরি করছেন। মজার না, যেই জিনিস না পেয়ে আপনি দুঃখে পড়েছেন, পরে দেখবেন সেটাই না পাওয়া আপনাকে বাঁচিয়ে দিয়েছে। দ্বিতীয় লক্ষণ, আপনি পাপের প্রতি আগের মতো আকর্ষণ অনুভব করেন না। যখন আপনার অন্তর বদলাতে শুরু করে, অসুন্দর জিনিসগুলো আর ভালো লাগে না। পাপ করতে গেলে ভেতরে অস্বস্তি লাগে। যদি এমনটি অনুভব করেন, ধরে নিন আপনার অন্তর পরিশুদ্ধ হচ্ছে। এটিই আল্লাহর রহমত। কিন্তু বলুন তো, আপনি কি কখনো পাপ করতে গিয়ে হঠাৎ থেমে গিয়েছেন? এটি কাকতালীয় নয়, নির্দেশ। যখন অন্তর পরিশুদ্ধ হয়, পরের ধাপটি আরও শক্তিশালী হয়। আপনি আগের মতো পাপ করতে পারেন না। যা আগে সহজ ছিল, এখন তা করলে ভেতরে ব্যথা লাগে, মনে হয় আমি ঠিক করছি তো। এটাই ইমানের জাগরণ। এটি হঠাৎ হয় না, এটি দেওয়া হয়, আর এই দেওয়াটাই সুসংবাদের স্পষ্ট সংকেত। একটি প্রশ্ন করি, একটি ভুল করতে গেলে কেন বুক ধড়ফড় করে? কখনো ভেবেছেন এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো অ্যালার্ম? তৃতীয় লক্ষণ, আপনি একা হয়ে যান। কিন্তু এই একাকিত্ব আপনাকে পরিবর্তন করে। মানুষের ভিড়ে কেউ একা লাগে, কেউ আপনার কথা বোঝে না, মনে হয় আল্লাহ ছাড়া কেউ নেই। এই অনুভূতিটা ভয়ঙ্কর মনে হলেও আসলে এটি আল্লাহর প্রতি টান সৃষ্টি করার পর্যায়। অনেকেই বলে মানুষের সময় নেই। আমি বলি, কখনো কখনো আল্লাহ চান না যে মানুষ আপনার জীবনকে থাকুক। আপনি লক্ষ্য করেন মানুষ কমে যাচ্ছে, বন্ধুরা ব্যস্ত, পরিবার বুঝতে পারছে না, সাপোর্ট নেই। আপনি ভাবেন আপনাকে কেন সবাই ছেড়ে যাচ্ছে। আসলে কেউ যায় না, আল্লাহ সরান। কারণ আপনার পরবর্তী অধ্যায় সবাই বহন করতে পারে না। একাকিত্ব হলো আত্মা প্রস্তুতির ল্যাবরেটরি। এখানেই মানুষ পরিবর্তন হয়। কিন্তু মজার ব্যাপার হলো, যারা আপনাকে ছেড়ে গেছে তারা ফেরত এলে আপনি তাদের আগের মতো চান না। টের পান আপনি বদলে গেছেন। একা করে দেওয়া হলে মনকে নরম করার ধাপ। এবার আসে সবচেয়ে রহস্যময় লক্ষণ, চতুর্থ লক্ষণ। দোয়া করলে আপনার হৃদয়ে একটি অদ্ভুত শান্তি নেমে আসে। দোয়ার উত্তর সাথে সাথে নাও আসতে পারে, কিন্তু আপনার বুকের ভেতর একটি শান্তি অনুভব হয়।
যেন কেউ বলেছে, অপেক্ষা করো, সময় হয়েছে। যদি এমন শান্তি অনুভব করেন, জেনে রাখুন দোয়া কবুল হওয়ার দরজা খুলে গেছে। দোয়া করার সময় কি কখনো মনে হয়েছে যেন কেউ আপনাকে শুনছে? হ্যাঁ, ঠিকই অনুভব করছেন। আপনি দোয়া করেন, কিন্তু ভেতরে এমন এক শান্তি আসে যা ভাষায় বোঝানো যায় না, যেন কেউ আপনার দোয়ার উত্তর দিতে প্রস্তুত। এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ। যাকে তিনি ভালোবাসেন তার অন্তর নরম করে দেন। এটাই সেই মুহূর্ত যখন দরজাগুলো খুলতে শুরু করে। আপনি যদি কখনো দোয়ার সময় কান্না আটকে রাখতে না পারেন, বিশ্বাস করুন, সেটি আপনার কোনো দুর্বলতা নয়, এটি ইঙ্গিত। দোয়ার শান্তি পাওয়ার পর আসে চূড়ান্ত ধাপ, সুসংবাদের দরজা খোলার লক্ষণ। পঞ্চম লক্ষণ, আপনার জীবনে হঠাৎ ছোট ছোট ভালো ঘটনা ঘটতে শুরু করে। একেই বলে সিগন্যাল অফ গুড নিউজ। ছোট্ট খুশি, ছোট্ট সাফল্য, হঠাৎ কোনো সমস্যার সহজ সমাধান, এসবই হলো আল্লাহর এই ইঙ্গিত যে বড় জিনিস আসছে। এগুলোকে হালকা করে দেখবেন না, এগুলোই হলো আল্লাহর দেওয়া নিদর্শন। বড় কিছু না, ছোট ছোট সহজতা। যা কঠিন ছিল তা সহজ হয়ে যায়, যা অস্পষ্ট ছিল পরিষ্কার হয়ে যায়, যা দেরি হচ্ছিল তাতে গতি আসে। এগুলো দেখলে ভয় পাবেন না, এগুলোই সুসংবাদের আগের আলো। চূড়ান্ত দরজা খোলার আগে এমন সংকেত আসে। আপনি লক্ষ্য করেছেন, যখন আল্লাহ দিতে শুরু করেন তখন সবকিছু অপ্রত্যাশিতভাবে সহজ হয়ে যেতে থাকে। আপনি কি খেয়াল করেছেন সাম্প্রতিক সময়ে ছোট ছোট ভালো ঘটনা ঘটছে? তাহলে অভিনন্দন, আপনি পরিবর্তনের পথে। এই পাঁচটি লক্ষণ একসাথে দেখা দিলে বুঝে নিন আল্লাহ আপনাকে প্রস্তুত করেছেন। পরীক্ষা শেষ হওয়ার আগ মুহূর্তে যেমন ভোরের আগে রাত সবচেয়ে অন্ধকার, ঠিক তেমনই সুসংবাদ আসার আগেও জীবন কঠিন হয়ে যায়। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি আপনার জীবনে এই লক্ষণগুলো থাকে, ব্যস্ত হয়ে যান তিনটি কাজে: নামাজ ঠিক করা, দোয়া স্থিরভাবে করা, ছোট্ট ভালো কাজ করা। কারণ যখন আল্লাহ সুসংবাদ দিতে চান, তিনি আগে জীবন ও হৃদয়কে প্রস্তুত করেন। মনে রাখবেন, আপনি ব্যর্থ না, আপনি পরিত্যক্ত না, আপনি পিছিয়ে নেই, বরং আপনি নির্বাচিত। যার জন্য আল্লাহ বড় কিছু পরিকল্পনা করছেন, তার জীবন এমনই হয়, ভাঙে আবার গড়ে ওঠে, আগের চেয়েও শক্ত হয়ে। আপনার জীবনে যা ঘটেছে তা কোনো ভুল না। কেউ আপনাকে ছেড়ে গেলে এটি আল্লাহরই পরিকল্পনা। যেটি হারিয়েছেন এটি দরজা খুলতে প্রস্তুতি। আপনার কষ্ট, আপনার কান্না সবই লেখা আছে একটি জায়গায়। আপনি ভুলে যান, কিন্তু আল্লাহ কখনো ভোলেন না।
কিন্তু একটি কথা আছে, এই পাঁচটি লক্ষণের পরেও একটি গোপন ষষ্ঠ লক্ষণ রয়েছে, যা দেখা দিলে আপনি নিশ্চিত বুঝবেন আল্লাহ আপনার দিকে হাসছেন। এই ষষ্ঠ লক্ষণটা কি, এটা নিয়ে আমি পরের ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি কি সেই লক্ষণটি অনুভব করেছেন, নাকি এটি আপনার জীবনে শুরু হতে যাচ্ছে? তো দেখা হবে পরের ভিডিওটিতে, যেখানে উন্মোচন করব সেই ষষ্ঠ রহস্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।